আপনাকে দিয়ে দিলাম, এটাই শুনবেন। এক স্ত্রীর কর্তব্য কি হবে ওই জায়গায় যখন স্বামী পাগলের মতো হয়ে যাবে টাকা ছাড়া, ওই সময় আপনার সান্ত্বনা যদি আপনার স্বামীকে বাঁচাতে পারে হারাম জায়গা থেকে, বলুন সুবহানাল্লাহ। স্ত্রী বলছেন, স্বামী রে, যেই মাইন্ড নিয়ে বেরিয়েছ স্বামী, মনে হয় তোমার দিকে তাকিয়ে আমি অনুভব করলাম, স্বামী গো শোনো, এমন রিজিক আমার দরকার নাই, এমন রিজিকের দরকার নাই যে রিজিক এনার পর, যেই রিজিক খাবার পর আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে বলুন নারাই তাকবীর। স্বামী মনে করেছে, আহারে আজকে আমার স্বামী এত স্ত্রী এত সুন্দর উপদেশমূলক কথা বলেছে। বন্ধু, এই রকম যদি স্ত্রী আপনাকে কথা বলে আপনার মনটা ভালো হবে না খারাপ? জোরে বলেন কি ভাই, ভালো হবে না খারাপ? কিন্তু আজকে এশারের নামাজের সময় এখনকার বাজারের মেয়েরা এশারের নামাজের পর দুইজনে ঘুমাতে যাবে। স্বামী সারাদিন খানা খাটনি করে এসেছে, এবার রাত্রি খাবার পর উনি একটু আরাম করবেন। ওই সময় স্ত্রী বলতেছেন, তুমি শোনো আগে, পরে ঘুমাবে। বলছেন বলো। বক্তব্য শুরু করেছে তার স্ত্রী, বলে তোমার বাবা আজকে আমাকে গালি দিয়েছে, তোমার মা আজকে খারাপ ভাষা বলেছে। বলে কি বলে না? জোরে বলেন। বন্ধুরে, কোরআন বলতেছে স্ত্রীদের তোমরা নসিহত করো, কিন্তু নসিহত কাকে বলে? এই যে আপনার স্ত্রী আপনার নসিহত করার আগে নসিহত চালু করেছে, এই জায়গায় আপনার কি আপনি ভূমিকা পালন করবেন? শোনো, স্ত্রীকে খুশি করতে হবে, হবে কিনা জোরে বলেন? কি ভাই, হবে কি হবে না? আর মা বাবাকেও খুশি রাখতে হবে, হবে কি হবে না? দুইজনে কে যদি আমরা একটাকে খুশি করতে গিয়ে একটা যদি বেজার হয়, আমাদের থিওরি ভুল না সঠিক? জোরে বলেন ভুল। এবার স্ত্রীকে এইভাবে বলছেন, আপনি শুনতেছেন, আহারে বাবার বিরুদ্ধে কথা বলল, মায়ের বিরুদ্ধে কথা বলেছি, হঠাৎ একটা মেয়ের মাইন্ড কত হালকা শুনে নেন, শুধু বলবেন শোনো রে স্ত্রী, আমি খাগড়া দিয়ে সাইম বাইক নিয়ে আসতেছি না, হঠাৎ করে দেখলাম কাপড়ের দোকানে পঁচিশশো টাকার শাড়িগুলো বারোশো টাকায় দিতেছে। বলেন তার বিরুদ্ধে কারো কথা বলবে? বলেন বলবে?
জিনিসের যখনই মাথায় ঢুকাবেন, বলছেন কয়টার দিকে যাবেন, ওই স্ত্রী আর আপনার কানে কোনো নেগেটিভ কথা বলবে না। বলছেন স্বামী রে তাড়াতাড়ি করে ঘুমান। কেন বলছে তাড়াতাড়ি? কারণ সকালে যেতে হবে খাগড়ায় শাড়ি কিনতে। বলুন ঠিক না বেঠিক? এটা হলো আপনার উপস্থিত মাইন্ড, উপস্থিত ভূমিকা পালন করবেন। এবার আপনার কথা স্বামীরাও যে সঠিক এটাও নয়, স্বামীরাও যে সঠিক সেটা নয়। আমরা কোনো সময় বাইরে কারোর সঙ্গে ঝগড়া করে স্ত্রীর উপরে এসে মারামারি শুরু করে, বলুন ঠিক না বেঠিক? বন্ধু শুনে, আল্লাহর নবী বলতেছেন ও আমার উম্মত, ভালো করে শুনেন, আজকে আপনার স্বামীর উপর স্বামী কি করবে? আপনারা উঠছেন কেন? ও ঠান্ডা করছে, পালাচ্ছে বাড়ি নাকি? বলছে আসছি মৌলভী সাহেব। আচ্ছা ঠিক আছে। এবার ভালো করে শোনেন, রাত্রিতে নসিহত করবেন। নসিহত কেমন? সারাদিন ভুল পেয়েছেন আপনার স্ত্রীর, বাস এতটুকু বলে আমি আসল উদ্দেশ্যের দিকে যাচ্ছি। একটা জিনিস করব যে স্ত্রীরা স্বামীর উপর স্বামীকে অভিযোগ করে, স্বামীর অভিযোগ করবে কে? এবার দেখেন, সারাদিন দুপুরবেলা আপনার স্ত্রী ভাত রান্না করতে গিয়ে ডালে লবণ কম দিয়েছে। আচ্ছা বলেন তো, আমরা কেমন পুরুষ সঙ্গে সঙ্গে বলি কি বলি না? বলি কি বলে না? কেমন রান্না করেছো তুমি, এতদিন রান্না করেছো ডালের লবণ কম, তুমি বুঝতে পারোনি? ও রেগে কি বলবে? কাল থেকে তুই রান্না করে খাইসবে, বলবে কি বলবে না? আর এই কথাটা যদি আপনি রাত্রিতে ফ্রি মাইন্ড ঘুমন্ত যখন ঘুমাতে যাবেন ওই সময় যদি বলেন স্ত্রী এটা কথা বলবো, বলছি বল, দুপুরে ডালটা খেয়েছিলে? ও কি বলবে? হ্যাঁ খেয়েছিলাম, লবণ কম হয়েছিল, আর আগে কোনোদিন ভুল হবে না। বলুন ঠিক না বেঠিক? এটা হচ্ছে হিকমত স্ত্রীর সঙ্গে। আর আপনি ডাইরেক্ট বলে দিচ্ছেন, যদি ভালো করে চিল্লিয়ে বলেন কি না, এরপরে ডাইলের সঙ্গে ইঁদুর মারা বিষ দিবে, বুঝবেন ঠেলা। এবার দেখেন মুসলমান, আপনাকে বলি, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আজ আপনার এলাকায়, আমার এলাকায় সব জায়গায় স্ত্রীদেরকে ঢুকিয়েছি, বন্ধনে ঢুকিয়েছি। বন্ধন লোন নাম শুনেছেন? জি ও ভাই, বন্ধন নাম শুনেছেন? হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? <laughs> পুরুষ দিয়ে আর কাম হয় না, মহিলাদেরকে লাগিয়েছি বিজনেসে, ওই মহিলার আর ঠিক থাকবে না, থাকবে না? জোরে বলেন। এবার আমরা কেমন বেহায়া হয়েছি, মাশাআল্লাহ। ধরেন, যাই হোক, এবার আপনাকে বলি রে বাবা, আমল কাকে বলে? আল্লাহ পাক বলতেছেন, ওয়া মিম্মা রাযাকনাকুম ইউনফিকুন। যারা পাক্কা ইমানদার হবে তাদের আমল ভালো হবে, আর আমলের পাশে ওই বান্দা ভালো আমল করতে পারবে। এবার ভালো আমল কাকে বলে? আল্লাহর নবী বলতেছেন, উম্মাহ মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী সত্য না মিথ্যা? জোরে বলেন। সত্য। আল্লাহ নবী বলতেছেন, উম্মাহ, তোমরা যদি কেউ পৃথিবীর জমিনে আল্লাহর মসজিদের নির্মাণের জন্য কেউ যদি একটা ইট পরিমাণ কেউ দান করো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী গো, আল্লাহ নবী বলছেন ওই বান্দার জন্য আল্লাহ জান্নাতি বালাখানা তৈরি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কোন আল্লাহর গোলাম আছেন দশ হাজার টাকা এই মসজিদের নির্মাণের জন্য দান করবেন? জি ভাই, দশ হাজার টাকা নাই কেউ? বেশি বলেছি নাকি? জি, দশ হাজার টাকা নাই কেউ? দশ হাজার টাকা দেওয়ার মতো আমার কোনো ভাই বোন কেউ নাই? পাঁচ হাজার আল্লাহ জানে। এই গ্রামের কে কেজি হাত খাড়া করেন তো? ও কেউ হাত খাড়া করেন? আচ্ছা, আমাকে দেখে কি আপনারা ভয় পাচ্ছেন নাকি? বলছে যে হাত খাড়া করলে ফাঁসবো। এটা কি বনবাড়ি মাদ্রাসা পেয়েছেন? হ্যাঁ ভাই, এটা মসজিদ, মসজিদের দান সজায় আল্লাহর জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আপনাদের যারাই বসে আছেন, আপনারা আমার থেকে অনেক শিক্ষিত মানুষেরা বসে আছেন, আপনাদের মধ্যেই আমি বলবো, কেউ এখানে আল্লাহর কোনো গোলাম নেই যে একটা পাঁচ হাজার টাকা দিবেন, একজন বেশি নয়, একটা লোক কেউ নাই? জি ভাই, ছোট্ট গ্রাম, কেউ নাই এখানে? জি, মা বোনদেরকে বলি, মায়েরা বোনেরা, আপনারা বেশি বেশি করে দান করবেন, কারণ বেশি দান যদি করেন ইনশাআল্লাহ আপনার দান সদকা এবং দান খয়রাত আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ, যারাই দান করে মাশাআল্লাহ। আমার একটা ছোট ভাই এখানে ছিল, বিশ টাকা আল্লাহ খুশি মনে দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বোঝা গেল, যার সাথে উদ্দেশ্য বান্দা করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দি আল্লাহ জান্নাত আমিন আমিন আমিন।
ভাই এক এক হাজার টাকা করে দেন, তিরিশ জন, বাস তিরিশ পারা কোরআনের কয় পারা? কোরআনের তিরিশ পারা আল্লাহর মসজিদে ইনশাআল্লাহ আপনারা দান করবেন। এক এক হাজার টাকা করে দেওয়া যাবে না ভাই আমার, আমি বেশি অ্যামাউন্টটা বলে দিই। এক হাজার টাকা করে চেয়েছি, কি ভাই দেওয়া যাবে না? হ্যাঁ, এক এক হাজার টাকা করে দেওয়া যাবে না? মাশাআল্লাহ, কেউ নাই, মাশাআল্লাহ।